জীবনে ভয় বলে জিনিসটা থাকবে না।
বলো কি ঘটেছিল, কি জন্য এত আক্রমণ করলো তোমার?
এত আক্রমণ বলতে আমার বোন এখানে বাস করে, ঠিক আছে, আর আমরা আইএসএফ করেছি। আমার বোনের সেই সব ঘরদোরগুলো ভেঙে দিয়ে গেছে, বোম নিয়ে যায়।
আমরা গতকাল বাসন্তীতে গিয়েছিলাম, সেই জায়গায় দেখলাম যে তৃণমূলের কিছু দুষ্কৃতী বাড়িতে দুজন মাত্র মহিলা ছিল, তারা আইএসএফ করে বলে তাদের বাড়ি ঘর ভেঙে দিয়েছে। কারণ সেই ঘরটা নাকি সরকার দিয়েছিল, যে আমাদের পয়সা বাড়ি ঘর নেবেন আর বিজেপি আইএসএফ কে ভোট দেবেন, আইএসএফ এর সবাই যাবেন। কি বলবেন এই কথা?
ওই পয়সাগুলো সরকার যে দেয়, কারোর বাপের পয়সা, কোনো দলের পয়সা, হ্যাঁ সরকারি পয়সা। তাহলে এই রাস্তাগুলো ধরুন সাপোজ, তাহলে এই রাস্তাগুলো মানুষ যে হেঁটে যাচ্ছে, তাহলে বলবে এই রাস্তাগুলো আমরা তৈরি করেছি, এই রাস্তায় হাঁটতে গেলে আমাদের দল করতে হবে, তা নাহলে পা কেটে দেবো, পা কেটে দেবো।
এটা কি সম্ভব?
এটা কি সম্ভব? অর্থাৎ যারা এই লুণ্ঠিত করেছে, যারা বাড়িতে অত্যাচার করেছে, আমি অ্যাডভোকেট Ali Afjal Chand বলছি, তারা যদি মামলা করতে চায় এবং যারা অত্যাচার করেছে তাদেরকে মামলা করে হাজতবাস করিয়ে দেবো। দেখ কেমন লাগে। যেমন সাগরদিঘি থানার ওসি নিজে আমাদের সাগরদিঘি থানার নিরীহ মানুষকে তুলে নিয়ে গিয়ে বাইরন বিশ্বাসের কথায় পিটিয়েছিল, বাইরন বিশ্বাসের কথায়, বাইরন বিশ্বাসের কথায় পিটিয়েছিল,
বলুন।
পিটিয়েছিল। সেখানে আমরা কোর্টে মামলা করেছি, আজকে একটা লোয়ার কোর্টে মামলা করেছি, ওখানকার জঙ্গিপুর কোর্টে, একটা হাইকোর্টে। পুলিশকে আসামির মতো হাজির হতে হচ্ছে। পুলিশ আসামি, মানে পুলিশ আসামি কাঠগোড়ায় তারিখ পর তারিখ এরকম হাত জোর করে দাঁড় করাতো। তা যারা মেরেছে তারা যদি মনে করে যে ওরা ক্ষমতায় আছে বলে যা খুশি করব, ক্ষমতায় আছে বলে লুট করব, শাহজাহানের মতো চিকন চাকন ডুগুর চাই, এরকম যদি মনে করে তাহলে তারা মূর্খের সঙ্গে বাস করছে। সরকারটা যে চলে সেটা জনগণের টাকায় চলে, কারো বাপের টাকায় চলে না, কেন্দ্রের টাকায় চলে বা রাজ্যের ট্যাক্সের টাকায় চলে। সেই ট্যাক্সের টাকা আপনি দেন, আমি দিই, সবাই দেয়। আপনি একটা বিস্কুট কিনলেও রাজ্য সরকারকে ট্যাক্স দেন, কেন্দ্রকে ট্যাক্স দেন। আপনি একটা টুথপেস্ট কিনলেও সেটা রাজ্য সরকারকে ট্যাক্স দেন। তাই যে মূর্খ চোদারা বলছে, যে হারামের বাচ্চারা বলছে, তাদেরকে সাবধান করছি। গুন্ডামি অনেক করেছো, শাহজাহানের মতো গুন্ডা কেউ ছিল না, জেল খাটছে। আজকে মন্ত্রী শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায় জেল খাচ্ছে, বালু জেল খাচ্ছে, যে বলতে চরম চরম গুরু বাতাসা পাঁচনের বাড়ি, পুলিশকে বলতে 10 মিনিট সময় দিচ্ছি, নাহলে ভেঙে চুরমার করে দেবো, তাকেও তিহার জেল খেতে আসছে। এ কোনসা হুনু, খালি আসতে বলুন মামলা কি আছে, তাদের কতটা ক্ষমতা, দেখ কেমন লাগে দেখিয়ে দেবো।
প্রশাসনকে কাছে গিয়েছিল, 2 ঘন্টা 3 ঘন্টা বসিয়ে এফআইআর নিয়েছে এবং কাউকে গ্রেপ্তার করেনি। যে মানুষগুলো গিয়ে রাত্রে দুই নিরীহ মহিলাকে অত্যাচার করেছিল তাদের বাড়ির লোককে ধমকি দিচ্ছে। কাল পর্যন্ত আমরা সন্ধ্যে পর্যন্ত দেখলাম কাউকে গ্রেপ্তার করেনি। থানার অফিসার বলছেন যারা মার খেয়েছে তারা বলছে যে ওদেরকে ধরুন, ওরা তো বাড়ি ঘুরছে। বলছে আপনার ইচ্ছা মতো ধরবো, আমার ব্যক্তিগত ব্যাপার, আমি কাকে ধরবো না ধরবো সেটা আপনি বলে দেবেন। থানার বড় বাসন্তী থানা।
কোন থানা? বাসন্তী থানার ওসিকে বলছি যে অপরাধীকে গ্রেপ্তার করার দায়িত্ব তোমার, আর যদি না করবে ওই মামলা যদি আমার হাতে এসে পড়ে, আমাদের ফার্মে আসে পড়ে, তাহলে তোমাকে কিন্তু ত্রিভুবন দেখিয়ে দেবো, ত্রিভুবন দেখিয়ে দেবো। আইন কাকে বলে তোমাকেও আসামি করে ছেড়ে দেবো।
কাল পর্যন্ত কাউকে ধরেনি, দুজনকে আরো আজকে খবর পেলাম যে দুজনকে কাল সন্ধ্যাবেলা ওই নওশাদ সিদ্দিকীর যে দল আছে না আইএসএফ, ওরা সেই দল করে এবং সেই দলের কিছু কর্মী তাদের সঙ্গে দেখা করতে গিয়েছিল। এই দেখা করতে গিয়েছিল বলে দুজনকে আরো মারধর করেছে।
তৃণমূলের কালচার মানে ওরা চায় যে বাজারে একনাতন্ত্র, শুধু তৃণমূল থাকবে। এই বামফ্রন্টের সময় এরকম ছিল, ওই বুদ্ধদেব ভট্টাচার্য বলছিল 200-র ওপরে আমরা, আমাদের সাথে কে টক্কর নেবে। মমতা ব্যানার্জি দলেও এখন এইরকম চলছে, হাম কি সে কম নেই, যে যেখানে সে সেখানে। দাদা, বাড়ি করতে গেলে টাকা, রাস্তা তৈরি করতে গেলে টাকা, আবাস যোজনা করতে গেলে টাকা, সরকারি কোন, সেই জন্যই তো মমতাকে বলতে হচ্ছে আজকে, কান ধরে বলতে হচ্ছে যে সরকারি টাকা কাউকে ভাগ দেবেন না, সরাসরি চেকে পেমেন্ট হবে। বলতে হচ্ছে কেন? কারণ মমতা বাবুও জানে আমার দলে এত চোর হয়ে গেছে, এত ডাকাত হয়ে গেছে, এত মস্তান বাহিনী হয়েছে, মমতা বাবুর হাতের বাইরে চলে গেছে।
কেন মারা হচ্ছে, কেন জেল খাটানো হচ্ছে? তোমরা তো বলেছো আমরা উন্নয়নের কাণ্ডারি, অনেক উন্নয়ন করেছো, তোমরা লাস্টে পশ্চিমবাংলা বিশ্রী করে দিয়েছো। তোমরা কেন আজকে লক্ষ্মী ভাণ্ডার দেবে? মানুষের চাকরিগুলো গেল কোথায়? কোথায় গেল মানুষের চাকরি? আজকে এতগুলো ঘর কোথায় ছিল? কোথায় ছিল এতদিন? এত ঘর কোথায় ছিল? এর জবাব দিতে পারবে ক্রিমিনাল?
এই যে জব করলো অনেকেই, কি বলবেন?
আগে কি আপনাদের 26-এ আরো ক্ষয় হচ্ছে, আরো শক্তিশালী হচ্ছে?
দেখো, আমার তো মনে হয় ধানের চিটেগুলো বার হয়ে যাচ্ছে, আমাদের দল আরো শক্তিশালী হচ্ছে। এবং আমি বলেছি এর আগেও যে 26-এ আমরা 1.5 লক্ষ ভোটে জেতাবো। এবং ওইসব পাগলে কিনা বলে আর ছাগলে কিনা খায়, ওইসব কথা আমরা কান দেই না। আর ওই ক্রিমিনালকে আগামী দিনে আমরা ফের বলেছি, কোর্টের মাধ্যমে আমরা বুঝে নেবো, রাস্তায় বুঝে নেবো, আমরা অনেক জায়গাতে আমরা বুঝে নেবো উনি কত বড় মস্তান। আমরা একবার দেখবো, আমরা ভাঙড়ের মানুষ, একবার দেখবো।
নওশাদ যেটা বলেছিলেন,
আপনি বলছেন যে 1.5 লাখ ভোটে জেতাবো, কিন্তু সায়নী ঘোষ বলছে যে ভাঙড় থেকে জিরো হয়ে যাবে।
আরে ভাই, হাতি ঘোড়া গেল দল, সায়নী বলে কত জল। তা ওইসব কথা যেখানকার কথা সেখানে রাখো, তুমি যেখানকার সায়নী সেখানে গিয়ে মস্তানি করো। ভাঙড়ে তুমি কি জানো? তুমি তো নাচনে বালি, তুমি তো নাচতে জানো, আর দে দে পাল তুলে দে। হ্যাঁ, তুমি আদান হচ্ছে, আদানের দোয়া হচ্ছে, তুমি গান শুরু করে দিয়েছো। তোমার তো এই তো তোমার পরিচয়। তুমি সত্যি যদি মানব দরদি হও, সত্যিকারে যদি মানুষের সুখ দুঃখে অভাব বোঝো, মানুষের দুয়ারে এসো, তবে তো আমি নিজের থেকে না বলবো না ওইদুল হ্যাঁ ঠিক আছে সায়নী ঘোষ, তুমি তো এসে বলো দে দে পাল তুলে দে, দে দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না। তোমার কাজটা তো এইসব।
ভাঙড়ের মানুষ শুনছে।
তা তুমি আগে বাংলা সামলাও, তারপর ভাঙড় সামলাবে। উনি বলেছিল না আগে বাংলা সামলা, আমি বলছি আগে ভাঙড় সামলা, তারপর বাংলা সামলাবি। তুমি তো চুরি করে জিতেছো। আমরা 2021-এ নওশাদ ভাইজানকে যত ভোটে জিতিয়েছি তার ডবল ভোটে আমরা ফের ভাঙড়কে জিতিয়ে রেখেছি। তার প্রমাণ আমরা কাগজ কলমে দেখিয়ে দেবো। আমরা ওইসব মুখে ভোগন কথা বলি না, আমরা মুখে কথা বলি, আমরা প্রমাণ দেখাতে চাই। আমি ওই আমরা প্রমাণ দেখাতে পারবো।
Naushad Siddiqui বলেছিলেন যে 5 বছরের হিসাব আমি একটা খামবন্দি করে দেবো। সেটা আজকের জয়পুরে স্টেজ থেকে ওই হাফেজ সাহেব যার নাম করছিলেন তিনি বলছেন যে এই খামবন্দি দেয় আমরা দেখব কি উনি উন্নয়ন করে, শুধু লাইট ছাড়া আর কিছু দেখা যায় না।
দেখো, উনি তো ছাগল চুরি করার, মুরগি চুরি করার কিছু করতো না, তা উনি আর কি বলবে? যারা ছাগল চোর, যারা মুরগি চোর, তারাও যারা কথা বলবে। আমরা বলেছি, নওশাদ ভাই বলেছে, এবং আমরা ফের বলছি, আমরা মিটিং করে, আমরা স্টেজ করে ভাঙড় মেলা মাঠে এবং আমরা ভাঙড় মেলা ময়দানে আমরা স্টেজ করে মানুষের অধিকার, আমরা কত টাকার কাজ করেছি, কতটা মানুষকে দিতে পেরেছি, সব প্রমাণ।